Welcome back to my channel. আপনারা দেখছেন Daffodils garden. Daffodils গার্ডেনে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন ভিউয়ার্স, যে গাছটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব সেটা হচ্ছে অতি পরিচিত এবং ভীষণ ভীষণ কমন একটি গাছ, সেটা হচ্ছে নয়নতারা। অনেকে বারোমাসি ফুল বলেন, অনেকে নয়নতারা বলেন, অনেকে ভিনকা ফ্লাওয়ার বলেন। তো যে মানে যেটা বলতে আর কি কমফোর্টেবল বোধ করে সে সে নামেই কিন্তু ডেকে থাকে। তো দেখুন, এটা খুব ছোট্টবেলার অতি পরিচিত গাছ নয়নতারা। আমার তো বটে, এবং আমার মনে হয় আমার মতো আরও অনেক বন্ধুদের কাছে এটা ভীষণ ভীষণ পরিচিত। কিন্তু দেখুন বন্ধুরা, বিশেষত্ব যেটা, আমরা খুব ছোটোবেলা থেকে এই গাছটি যদিও পরিচিত বা বসাই, আমরা কিন্তু মূলত পিঙ্ক কালার এবং হোয়াইট কালার এই দুটো কালারের সঙ্গেই কিন্তু আমরা অধিক পরিচিত। কিন্তু দেখুন, এখন হাইব্রিডের বিভিন্ন ধরনের কালার কিন্তু আমরা নার্সারিতে দেখতে পাই। তো এমনই একটি কালার যেটা রেড কালার, দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার গত 2 বছর ধরে আছে এই রেড কালারটি। এবং আরও একটা কালার ছিল যেটা দুর্ভাগ্যবশত আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে আমার গাছটি আর কি বিশেষ কারণে, সেটা হচ্ছে ভায়োলেট কালার। তো এই ভায়োলেট কালার এবং রেড কালারটা আমার গত 2 বছর থেকে কিন্তু ড্যাফোডিলস গার্ডেনে আছে। কিন্তু এই গাছগুলোর বিশেষত্ব হচ্ছে, দেখুন এটা হাইব্রিড কালার এবং রেড, ভায়োলেট এবং নানা রকম কিছু কালার আমরা কিন্তু আজকাল দেখতে পাই। কিন্তু যেটা হচ্ছে, এই যে সাধারণত যে কালারের আমরা নয়নতারা দেখি, হোয়াইট এবং পিঙ্ক কালার, সেগুলোর কিন্তু একটা টাইম কিন্তু প্রচুর পরিমাণে বীজ আসে এবং বীজগুলো যখন একটু পেকে যায় বা শুকিয়ে যায়, আমরা সেখান থেকে বীজ কালেক্ট করে আমরা ছড়িয়ে দিলে বা না ছড়িয়ে দিলেও কিন্তু আশেপাশে প্রচুর টবে বা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা চারা গাছ কিন্তু দেখতে পাই। কিন্তু এই ধরনের আপনি যে রেড কালার বা ভায়োলেট কালার বা বিশেষত্ব আজকালকার যেগুলো হাইব্রিড কালার, সেগুলো কিন্তু এই ধরনের চারা কিন্তু আপনারা দেখতে পাবেন না। এগুলো কিন্তু সেভাবে কিন্তু বীজ পড়ে যে চারা গাছ যেখান সেখান হয় সেটা কিন্তু নয়। এটা আমরা যেটা করতে পারি, দেখুন আমরা চারা গাছ তৈরি তো অবশ্যই করতে পারি, কিন্তু আমরা যেটা করব, দেখুন এই যে গোড়া থেকে যে ডালগুলো বেরিয়েছে, দেখুন এই যে এরকম টাইপের যে ডালগুলো বেরিয়েছে, আমরা কাঁচি বা ব্লেডের সাহায্যে আমরা কিন্তু গাছগুলো নিয়ে মানে ডালটা কেটে আমরা কিন্তু টবে কিন্তু বসিয়ে দিতে পারি। তাহলেই কিন্তু একটা নতুন চারা গাছ তৈরি হবে এবং যথারীতি ফুল দেবে। তো এইভাবেই আমরা কিন্তু চারা গাছটা তৈরি করি। কিন্তু বীজটা ভীষণ কম হয় এবং বীজ ফেটে যে প্রচুর চারা গাছ বেরোবে তেমনটা কিন্তু নয়, হতে পারে একটা দুটো, কিন্তু এটা খুব রেয়ার। তো দেখুন বন্ধুরা, এরকম চলুন আপনাদের সঙ্গে কিছু শেয়ার করব। পিঙ্ক কালার এবং যেটা হোয়াইট কালার, সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো আপনাদের সঙ্গে বলি, এটা বর্ষাকাল, এটা ডিরেক্ট সানলাইটে থাকে এবং পুরোপুরি বর্ষার জলের ভেতরেই কিন্তু গাছটি থাকলে কিন্তু গাছটির গ্রোথ কিন্তু অবশ্যই ভালো হয়। তো আমরা এর মধ্যে কোন তরল সারটি দেব যে তরল সারটিতে গাছের গ্রোথ ভালো হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে ফুল দেবে, সেটা কিন্তু আমাদের জানতে হবে। দেখুন, এই ধরনের গাছ বা নয়নতারা যেটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে, আপনারা যদি জৈব উপায়ে গাছটি ভালো করতে চান, প্রচুর পরিমাণে ফুল পেতে চান, গাছের গ্রোথ ভালো করতে চান, তাহলে আপনারা গোবর, শুকনো গোবর ভেজানো জল আপনারা ধরুন 1 লিটার জলে ভিজিয়ে রাখলেন গোবরটা, আপনারা কিন্তু আরও 5 লিটার জলে মিশিয়ে পাতলা করে কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। সেটা হচ্ছে আর কি জৈব উপায়ে গাছের গ্রোথ অবশ্যই ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। আদারওয়াইজ আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন তারা 10 26 26 সুফলা, যেটা 10 26 26, এই সুফলাটা আপনারা যদি ইউজ করেন গাছে, আপনারা হাফ চামচ নিয়ে 1 লিটার জলে মিশিয়ে নিলেন, তারপরে সেটা আরও কিছুটা জল মিশিয়ে দিয়ে আপনারা কিন্তু গাছের গোড়ায় আপনারা কিন্তু দিয়ে দিন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু গাছটি ঝোপালো হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। তো এই ধরনের তরল সার আপনারা কিন্তু ইউজ করতে পারেন। আপনারা চাইলে সর্ষের খোলটা 4 দিন ভিজিয়ে রেখে 100 ml 1 litre জলে ভিজিয়ে রেখে 4 দিন ভিজিয়ে রাখুন, 5 দিনের দিন আপনারা আরও 5 লিটার জল মিশিয়ে পাতলা করে গাছে কিন্তু দিয়ে দিন, দেখবেন ভীষণ ভীষণ ভালো হবে গাছটি। আর আরেকটা কথা বলতে আপনাদের ভুলেই গেছি, দেখুন এটা মিডিয়াটা বলি আপনাদের, খুব সহজ গাছ, অতএব সহজভাবে বসান। আপনারা গার্ডেন সয়েল এবং গোবর সার এই দুটোকে মিশিয়ে কিন্তু গাছটি বসিয়ে দিতে পারেন। আর কোনো খাবারের কিন্তু দরকার নেই, বা মাঝখানে আপনাদের যে আর কোনো খাবার দিতে হবে তেমনটা কিন্তু নয়। খাবারের চাহিদা ভীষণ কম। আর যে বন্ধুরা মাটিতে আর কি গাছ বসান তাদের তো কথাই নেই, গাছ ভীষণ ঝোপালো হয়, প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়। আর টবে করতে গেলে এই বিশেষ পরিচর্যাটা একটু আপনাকে করতেই হবে গাছের গ্রোথ এবং বেশি পরিমাণে ফুল আনার জন্য। তো দেখুন বন্ধুরা, এই গাছটি আপনারা ঝোপালো করতে পারেন একটাই উপায়ে, সেটা হচ্ছে এই গাছের কিন্তু পিঞ্চিং করতে হবে। গাছটা আপনারা নখ দিয়ে খুঁটিয়ে দিতে পারেন কিংবা কাঁচি বা ব্লেডের সাহায্যে আপনারা কিন্তু পিঞ্চিংটা করে দিন, ডগাটা কেটে দিন, তাহলে কিন্তু প্রচুর ব্রাঞ্চ আসবে, ডালপালা হবে এবং ঝোপালো হবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেরকমই একটি নয়নতারা, যেটা পিঙ্ক কালার, দেখুন পিঙ্ক কালার নয়নতারাটা ফুটে আছে এবং অসম্ভব সুন্দর দেখায়, সেটা আপনারাও অনেকে জানেন সেটা। এবং এই যে নয়নতারা গাছের বীজ ছড়াতে হয় ঠিক তেমনটা নয়, প্রায় প্রায় বলা যায় প্রতিটা টবেই কিন্তু চারা আছে।
গাছের গ্রোথটা দেখুন, একই বর্ষাকাল, এমনিতেই গাছের গ্রোথগুলো ভালোই হয় আর কি। পিঙ্ক কালারের এটা। আর একখানা আপনাদের বারোমাসি বা নয়নতারা বা ভিনকা যেটাই বলুন না কেন, অনেকটাই লম্বা হয়ে গেছে দেখুন। এবং অনেক সময় যেটা হয়, টানা বৃষ্টির ফলে গাছের গ্রোথ যেমন ভালো হয়, অনেকাংশে দেখা যায় কিছু কিছু গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। দেখুন এখানে একসঙ্গে কিন্তু এই প্লাস্টিক কন্টেনারে কিন্তু দুটো গাছ বসানো আছে, যেটা পিঙ্ক কালার এবং হোয়াইট কালার। খুব সুন্দর হোয়াইট কালার এবং যেটা পিঙ্ক কালার Daffodils Garden-এর দোলনার পাশেই ঠিক রাখা আছে, বেশ ভালো লাগে আর কি। আরও একখানা নয়নতারা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন এটা কিন্তু মাটি নেই, কন্টেনারটাই যেটা মানে বাড়ি তৈরির যে কনস্ট্রাকশনের যে ঘ্যাস যেটা বলে সেটাই আছে। তার ভেতরেই দেখুন আপনা থেকেই হয়েছে নয়নতারা গাছটা এবং গাছের গ্রোথটা দেখুন। মানে শুধুমাত্র মাটিতেই যে গাছপালা ভালো হয় সেটা কিন্তু নয়, আমরা অনেক ক্ষেত্রেই দেখি এবং আমরা নিজেরাও করি সেটা, সিন্ডার এবং ঘ্যাস এই দুটোর ভেতরেও কিন্তু গাছ কিন্তু বেশ ভালো হয়। গাছটার গ্রোথ দুর্দান্ত আছে। এবং আর একটা কথা দেখুন, এখানে পাশাপাশি যে পালং শাক হয়েছে সেটাও কিন্তু দুর্দান্ত গ্রোথটা। হোয়াইট নয়নতারা বেশ ভালো দেখায়, ভালো লাগে আর কি। দেখুন এখানে জলের যে ট্যাঙ্ক আছে তার পাশেও কিন্তু বেশ কিছু নয়নতারা আছে। দেখুন নয়নতারার কালেকশন নেহাতি কিছু কম নয়, অনেকটাই আছে, অনেক জায়গাতেই আছে। এটা জল ট্যাঙ্কের পাশে আমি রেখেছি যাতে আর কি দেখতে ভালো লাগে দূর থেকে। এখানে পিঙ্ক এবং হোয়াইট দুটোই কিন্তু মিলেমিশে আছে।